রিজিকের সর্বনিম্ন স্তর হলো টাকা পয়সা অর্থ সম্পদ। সর্বোচ্চ স্তর হলো শারীরিক ও মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হলো পুণ্যবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান। এবং রিজিকের পরিপূর্ণ স্তর হলো মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটা বিষয়, যদি আমরা বুঝতে পারি। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কবে কোথায় মারা যাব সেটা লিখিত। আশ্চর্যের বিষয় হচ্ছে আমি কতগুলো দানাবাদ দুনিয়াতে খেয়ে মারা যাব সেটাও লিখিত। একটি দানা বেশিও না, আবার একটি দানা কমও না। রিজিক জিনিসটি এতটাই শক্তিশালী। আত্মীয় বন্ধুবান্ধব বাসায় আসছে, সেটা আসলে আমার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক। শুধুমাত্র আল্লাহ তাআলা আমার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। হতে পারে এর মধ্যে আমাদের জন্য কল্যাণ রয়েছে। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। যা তোমার জন্য নির্ধারিত তা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে এবং যা তোমার জন্য নয় তা কোনোভাবেই পৌঁছাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনাদের সবাই আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। আপনারা আমাকে এত বেশি রিকোয়েস্ট করেন যে আমি কেন শপিং ব্লগগুলো দেখাই না, যদিও শপিং আমার করা হয় না, তার জন্য দেখানো হয় না। তো আল্লাহ পাকের পক্ষ হতে আমার জন্য একটু গিফট এসেছে, তো সেই গিফটগুলো নিয়ে আজকে আপনাদের জন্য ভিডিওটি সাজিয়েছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো দেখতে পেলেন আমরা কিন্তু অলরেডি বাসা থেকে বের হয়ে শনির আখড়াতে এসেছি। শনির আখড়া গাড়ির জন্য ওয়েট করছি, যদিও বাস যত দেখতেছি তত আমার বমি আসতেছে। তো বমিটা এতটাই আমার হয় যেটা আসলে কন্ট্রোল করা সম্ভব হয় না আমার জন্য। তো তারপরও কষ্ট মষ্ট করে একটা বাসে উঠে চলে গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের মানুষ এত প্রশংসা করে, তবে আমি যখনই গেলাম তখনই হতাশ হয়ে আমাকে শনির আখড়াতে আবার আসতে হলো বাধ্য হয়ে। যাই হোক, শেষমেশ একদম অনেকটাই ক্লান্তির পরে, মানে হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে একটা ফিক্সড প্রাইসের দোকান পেলাম। সেখানে দুইটা চারটা গেঞ্জি আমার মোটামুটি ভালো লেগেছে, তো আরাফের জন্য নিয়ে আসলাম। আর আরফানের জন্য সাইজে হয় নাই, যার কারণে হচ্ছে আমার আর আনা হলো না। এখন আমরা চলে আসতেছি শনির আখড়াতে, কারণ হচ্ছে শনির আখড়াতে আসবো, গুলিস্তানে কোনো বাস নেই। তারপরে হচ্ছে আমরা জুরাইন হয়ে লেগুনাতে করে আমরা হচ্ছে শনির আখড়াতে এসেছি। বলা যায় এক প্রকার অনেকটাই কষ্ট হয়েছে। তো সেদিন আর কোনো কিছুই হচ্ছে মার্কেটিং করিনি, প্লাস হচ্ছে ভিডিও করিনি। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে প্রায় এগারোটা বা কিংবা বারোটার সময় হচ্ছে আমি শনির আখড়াতে গিয়েছিলাম। যদিও শনির আখড়াতে কেনাকাটা করতে আমার খুবই ইজি মনে হয় আর সব কিছুতে আমার কাছে ভালো লাগে। যদিও এখন কিন্তু আমরা শপিং শেষ করে বাসার উদ্দেশ্যে চলে আসতেছি। এখন বাজে প্রায় তিনটার মতো। তো সকাল সম্ভবত বারোটার সময় বের হয়েছি, তিনটা বাজে হচ্ছে বাসায় ফিরতেছি মা ছেলেরা। আর মনে হচ্ছে যে আমার ছেলেরা ঈদের শপিং করতেছে। আলহামদুলিল্লাহ, আমি এত বেশি খুশি হয়েছি মাশাআল্লাহ। তো আপনারা হয়তো বা এই রাস্তাগুলা দেখে বুঝতে পারবেন যে এই এলাকাগুলা কোন এরিয়াতে পড়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি কোন এরিয়াতে থাকি। এটা যদিও পাবলিক প্লেসে বলাটা আমার জন্য অনেকটাই সমস্যা হয়ে যাবে, এ কারণে আমি পাবলিক প্লেসে আমি কোথায় থাকি আমার লোকেশানটা আপনাদের সাথে শেয়ার করি না। আর ফাইনালি দেখতে পেলেন আরফান আরাফ কিন্তু তাদের মন মতো করে মন ভরে হচ্ছে তারা শপিং করে এসেছে। আর এত বেশি তারা হাসি খুশি, মনে হচ্ছে যে ঈদের শপিং তারা করতেছে, যদিও ঈদেও তাদের এত এত শপিং তাদের করা হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, তিনি চাইছে বলে হচ্ছে আমাদের এতগুলা জিনিস আমরা গিফট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন চলুন আপনাদের সাথে সমস্ত শপিংগুলো শেয়ার করে ফেলি। আর এত এত শপিং আপনারা দেখবেন আজকে, হয়তোবা ভাববেন যে আমি হঠাৎ এতগুলা টাকা কোথায় পেলাম। আলহামদুলিল্লাহ, এই যে এই জ্যাকেটটা দেখতে পেলেন, এটা কিন্তু আমার আরাফের একটা বলা যায় স্বপ্নের একটা জ্যাকেট সে পেয়েছে। তো এই জ্যাকেটটা সে প্রতিনিয়ত স্বপ্ন দেখত। আমি আমার ছেলেদের স্বপ্নটা কতটুকু পূরণ করতে পারবো জানি না, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা চালাবো তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য। নিজে না পড়ে না খেয়ে তাদের স্বপ্নগুলো ইনশাল্লাহ আমি ছোট পরিসরে হলেও পূরণ করার চেষ্টা করব। প্রথমে যে জ্যাকেটটা আপনাদেরকে দেখাইছি, ওই জ্যাকেটটা হচ্ছে এত স্বপ্নের ছিল, ফাইনালি সেটা সে বাস্তবে রূপান্তরিত হয়েছে। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাই দিই, এগুলা কিন্তু সব আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। আর এই গেঞ্জিগুলো অনেকটাই ভালো এবং কি কাপড় কোয়ালিটি এত বেশি হাই কোয়ালিটির, আর দামটাও ভালো একটা দাম নিয়েছে। এই গেঞ্জিগুলার প্রাইস নিয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা করে। আর প্রথমে যে জ্যাকেটটা দেখাইছিলাম ওটা নিয়েছিল এক হাজার টাকা দিয়ে। তো যাই হোক, এখন আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমার কাছে পার্সোনালি অনেক অনেক ভালো লেগেছে, যার জন্য হচ্ছে তাদের পছন্দ এবং কি আমার পছন্দ মিলিয়ে এটা আমি হচ্ছে একটা মার্কেট থেকে, লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। যদিও ভালো কাপড় কোয়ালিটি অনেকটাই ভালো, এটা মাত্র দুইশো টাকা দিয়ে এনেছি। তো যাই হোক, যদিও সবগুলার দাম আসলে বলা যাবে কিনা জানি না, তবে আমি তো বলতেছি না যে এগুলো আমি কোথায় পেলাম। আমি আপনাদেরকে বলি, এগুলা হচ্ছে আমার প্রিয় এক আপু ইতালি থেকে গিফট পাঠিয়েছে আরফান আরাফের জন্য। আলহামদুলিল্লাহ, যেটা আমার অকল্পনীয় ছিল বা আমার কল্পনার বাইরে ছিল যে আমি যে তাদের জন্য এতগুলো টাকার একসাথে কেনাকাটা কেনাকাটা করতে পারবো হঠাৎ করে। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী, আপনি মন থেকে যেটা চাইবেন সেটা ইনশাআল্লাহ আল্লাহ পাক যে কোনো উপায়ে আপনার মাধ্যমে পৌঁছে দেবে। এখন আপনাদের সাথে এই প্যান্টগুলো শেয়ার করে ফেলি। এই প্যান্টগুলো হচ্ছে পাঁচশো টাকা করে নিয়েছে, এটা পাঁচশো টাকা, আর ওইটা ব্ল্যাক কালারটা হচ্ছে চারশো টাকা দিয়ে এনেছি। আর এই শার্টটা এটা হচ্ছে তিনশো টাকা নিয়েছে। আরাফের কিন্তু ভীষণ পছন্দ শার্ট, প্যান্ট, জ্যাকেট। তো আমি আসলে এটা কল্পনার বাইরে ছিল, যদিও আমি একটা বেডশিটের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই বেডশিটগুলো সেল হলে আরফান আরাফকে শীতের কাপড় চোপড় কিনে দেব, কিন্তু সেটা আর পসিবল হলো না। যে অল্প স্বল্প যে লাভগুলো হয়েছে সেগুলো দিয়ে আমি আবারও হচ্ছে বেডশিট নিয়ে এসেছি। কিন্তু আমার হচ্ছে ওই বেডশিটগুলা পরের বার যে বেডশিটগুলো এনেছি ওগুলো অনেকটাই রয়ে গেছে, যার কারণে আমি তাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারলাম না। তখন আমি অনেকটাই হতাশার মধ্যে পড়ে যাই, অনেকটাই টেনশনে ছিলাম যে আমার ছেলেদেরকে কথা দিয়েছিলাম কিন্তু কথা তো আমি রাখতে পারলাম না। তো সব কিছু মিলিয়ে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাক হচ্ছে তাদের জন্য একটা রিজিকের ফয়সালা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর এগুলার দাম আসলে আর বলতে চাচ্ছি না, আমি আপুটার কথা বলি।
এই যে ফাইনালি এগুলো সম্পূর্ণ সব হচ্ছে আরাফের জন্য কেনাকাটা। কারণ হচ্ছে আমার প্রিয় আপুটা বলেছিল আমি যেন তাদের মন মতো করে, তাদের ইচ্ছা মতো করে তাদেরকে শপিং করে দিই। আবার হচ্ছে আপু বলেছিল যে একটা ইলিশ মাছ খাওয়ার জন্য, তো যদিও ইলিশ মাছ আসলে এখন বাজারে অ্যাভেলেবেল না, তারপর আলহামদুলিল্লাহ কি কি কিনেছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার প্রিয় আপু তিনি হচ্ছে ইতালিতে থাকেন, ওনার হচ্ছে এক ছেলে এক মেয়ে এবং কি ওনার হাজব্যান্ড নাই। উনি হচ্ছে একদম বলা যায় যোদ্ধা, যোদ্ধারা যেরকম যুদ্ধ করে তিনিও তার সন্তানদেরকে নিয়ে অনেক স্ট্রাগল করে এখন তারা অনেক অনেক এস্টাবলিশ হয়েছেন। বর্তমানে আপুর ঢাকা শহরে তিনটা বাড়ি আছেন এবং কি ইতালিতে আপুর বাড়ি গাড়ি সব কিছু আছেন। আপুর ছেলে মেয়ে দুইটাকেও আপু মানুষের মতো মানুষ করতে পেরেছেন আলহামদুলিল্লাহ। তিনি আসলে স্ট্রাগল করে তার হচ্ছে সন্তানদেরকে মানুষ করেছেন, তিনিও এস্টাবলিশ হয়েছেন। স্বামী ছাড়া এভাবে যে এতটা এস্টাবলিশ হয়েছেন এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপু কিন্তু এখনও হচ্ছে ইতালিতে জব করেন, একটা হচ্ছে বড় একটা রেস্টুরেন্টের শেফ আপু এখনও ওখানে কাজ করেন। তো আপু হচ্ছে এই মনে করেন যে অনেক স্ট্রাগল করেছে। ওনার হচ্ছে একশো ভরি স্বর্ণ ছিল, ওই স্বর্ণ বিক্রি করে সন্তানদের পেছনে হচ্ছে ব্যয় করেছেন। আর যারা জীবনে কষ্ট করেছেন তারা কিন্তু অসহায় মানুষদের কষ্টগুলা বোঝেন, বা যারা সন্তানদেরকে নিয়ে সংসার নিয়ে যুদ্ধ করেন বা হচ্ছে স্ট্রাগল করেন তারা কিন্তু তাদের সম্পর্ক বা তাদের মর্মটা বুঝতে পারে। আর যারা জীবনে কষ্ট করে না তারা আসলে কারো মর্মই বোঝে না, তাদেরকে আসলে কিছুই বলার নেই। দেখবেন আমাদের সমাজে এমন এমন মানুষ আছে যারা কিনা কষ্ট করে তারপরে এস্টাবলিশ হয়েছেন, কিন্তু পরবর্তী সময় তারা অতীতের কথা মনে রাখে না। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আপু যে এত এস্টাবলিশ হওয়ার পরেও তার অতীতের কথা মনে রেখেছে, আমার সাথে শেয়ার করেছে। এটা সত্যি আমাকে অনেক বেশি মুগ্ধ করেছেন। আপুর মনটা এত ভালো, এত ভালো, বিশ্বাস করবেন না। যদিও বেশ কয়েক মাস আগে আপুর সাথে একবার ফোনে কথা হয়েছিল, আপু নিজেই ফোন দিয়েছিল। পরবর্তী সময় থেকে উনিও আমার সাথে ফোন করেনি, আমিও করিনি। কিন্তু আপু প্রতিনিয়ত প্রতিদিন এই যে কাজ শেষ করে এসে হচ্ছে আমার ভিডিও দেখে দেখে কিন্তু সুন্দর একটা মোটিভেশনাল কমেন্ট আমাকে করে প্রতিনিয়ত। আপু কিন্তু সম্পূর্ণ একা, আপুর ছেলে মেয়ে আলাদা আলাদা থাকে, সবাই তো মানুষ হয়ে গেছে, এস্টাবলিশ, যে যার বাড়িতে থাকে। এবং কি আপুর একটা ছেলে একটা মেয়ে, একজন ছেলে হচ্ছে ডাক্তার আর মেয়ে হচ্ছে সম্ভবত, আসলে আমি ভুলে গেছি আপু কি বলেছিল, কিন্তু আপু এবং আপুর সন্তানদেরকে আপু যে মানুষের মতো মানুষ করতে পেরেছে এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো আরফান আরাফের শপিংগুলো দেখাইছি, এখন আপনাদের ভাইয়ার শপিংগুলো দেখাই। আপনাদের ভাইয়ার জন্য দুইটা লুঙ্গি কিনেছি আমি। তো আসলে আপু এত খুশি হয়েছে যে আমার হাজব্যান্ডের জন্য লুঙ্গি কিনেছি, তারপর আরফান আরাফের জন্য খাবার কিনেছি। বিশ্বাস করবেন না, আপুর ভয়েসগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতাম বা কথাগুলা, হয়তো বা আপনারা বিশ্বাস করতেন। কিন্তু আমার লাইফে আমি আমার লাইফে আমি সেরা একজন মানুষ পেয়েছি, সেরা সেরা একজন মানুষ পেয়েছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপুর সমস্ত নেক আশাগুলো পূর্ণ করুক, আপুকে আল্লাহ সর্বোচ্চ ভালো থাকার রহমত দান করুক। আমি সব সময় দোয়া করি, সবার জন্য দোয়া করি আমি। আমার ছেলেদের যে হঠাৎ করে এরকম একটা স্বপ্ন পূরণ হবে, যেটা আসলে অকল্পনীয় ছিল, কিন্তু আমি আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ তুমি যেই কোনো প্রকারে আমার ছেলেদের জন্য একটা রিজিকের ফয়সালা করো। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপু আমাকে প্রথমে যেই টাকা দিবে বলেছিল তার থেকেও বেশি টাকা দিয়েছেন আলহামদুলিল্লাহ। বলেছিলেন যে মনের মতো করে কেনাকাটা করতে। শপিং শেষে আমার কাছে যে টাকাগুলো বেঁচেছিল আমি চিন্তা করলাম আমার ছেলেদের আঙ্গুর ফল, তারপর আপেল এগুলো অনেক পছন্দের। বেশ কয়েক মাস যাবৎ আরাফে কিন্তু বলতেছিল খেজুরের জন্য। তো আমি ভাবলাম যে অবশিষ্ট যেই টাকা আছে ওই টাকা দিয়ে হচ্ছে আমি কিছুই কিনি নাই, একটা হচ্ছে সুতাও আমার জন্য কিনি নাই। আমার ছেলেরা হাসি খুশি থেকে ছিল বা তাদেরকে দেখেছি, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়া। তো হাফ কেজি খেজুর আনলাম পাঁচশো টাকা দিয়ে, আর হচ্ছে হাফ কেজি হচ্ছে আঙ্গুর ফল আনলাম। আঙ্গুর ফল নিয়েছিল সব কিছু মিলিয়ে মেবি তিনশো ষাট টাকা নিয়েছে। তো অবশিষ্ট যেই টাকা ছিল ওগুলা দিয়ে হচ্ছে আমি বাসায় চলে এসেছি। আমার কাছে এত বেশি খুশি লেগেছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি আমাদের সম্পূর্ণ কেনাকাটা। এভাবে আল্লাহ পাক মানুষকে সারপ্রাইজ করে। আপনারা হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন এবং কি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাদের জন্য সব কিছুর ব্যবস্থা করে দিবেন। মন থেকে যদি আপনি চাইতে জানেন তবে ইনশাল্লাহ আপনাকে আল্লাহ পৌঁছে দেবে। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সবাই আমার প্রিয় আপুটার জন্য দোয়া রাখবেন। আমার আপু বলেছিল ভিডিওতে আমি না দেখাতাম, তারপরেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপু যদিও নিষেধ করেছিল ভিডিওতে না দেখাতে, তারপরেও হচ্ছে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা সবাই আমার প্রিয় আপুটার জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক যেন আপুকে নেক হায়াতে সুস্থ হায়াতে বাঁচিয়ে রাখেন। আর আরাফ যে এত বেশি খুশি হয়েছে যেটা আসলে হয়তোবা আমি ক্যামেরা বন্দি করতে পারি না, যেহেতু আমার ফোনের স্টোরেজ কম থাকে, এই জন্য হচ্ছে আমি চাইলেও সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আমি কিন্তু গত দুই তিন দিন কোনো ভিডিও শেয়ার মানে মেক করি না, কারণ আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এই জন্য। আর আমার বাসার আশেপাশে অনেক নয়েজ হচ্ছে, এ কারণে হচ্ছে আমি ভিডিও আজকে দুই তিন দিন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আরাফ যে কি পরিমাণে খুশি হয়েছে হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন। আসলে রিজিক আল্লাহ আল্লাহ পাক মানুষের জন্য কিভাবে পাঠায় আমি সেটা প্রমাণ পেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নেই। শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের কাছে। আমি যে আমার ইচ্ছা করতেছে আমি কান্না করে ফেলি, কিন্তু আমার প্রিয় আপু বলেছিল আমি যেন আপুর হচ্ছে আমি যেন কান্না না করি, আমি যেন সব সময় স্ট্রং থাকি। এই জন্য হচ্ছে আমি আসলে আজকে আর কান্না করতে ইচ্ছে করতেছে না। এখানে পাঁচ লিটার দুধ এনেছিলাম, এক লিটার হচ্ছে খেজুরের রস এনেছিলাম। তো আমার হচ্ছে ওই যে আপু বলেছিল একটা মানে ইলিশ মাছ এনে খাওয়ার জন্য, বড় সাইজের একটা ইলিশ মাছ। তো ইলিশ মাছ খাওয়ার জন্য আপু আলাদা টাকা দিয়েছে, আর হচ্ছে শপিং করার জন্য আলাদা টাকা দিয়েছে। তো ইলিশ মাছ হচ্ছে আমরা আসলে পাইনি, কারণ যেহেতু এখন ইলিশের সিজন না। তো খুবই ছোট ছোট চারটা ইলিশ পেয়েছি। তো আমি এগুলা দিয়ে যা কেনার কিনেছি, আর অবশিষ্ট যেই টাকা ছিল সেই টাকা দিয়ে হচ্ছে আমার ছেলেদের জন্য পাঁচ লিটার দুধ এনেছি, কারণ ইলিশ মাছটা তারা চাইলেও খেতে পারবে না, যদিও আমরা খাওয়াইলে খেতে পারবে, কিন্তু তারা নিজে থেকে খেতে পারবে না আর কি। তো এই জন্য হচ্ছে আমি ওদের জন্য পাঁচ লিটার দুধ এনেছিলাম, আর এক লিটার হচ্ছে খেজুরের রস এনেছি, যাতে করে আমি সিন্নি রান্না করতে পারি। আমাদের কাছে, আমাদের এলাকায় কিন্তু খেজুরের রসের সিন্নি রান্না করা হয়, তো ওটা আমার খুব ইচ্ছে করছিল খাওয়ার জন্য। তা আমি হচ্ছে রস এনেছি, ইনশাল্লাহ দেখা যাক কবে কখন রান্না করি। যদি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের এদিকে সকাল সকাল দেখলাম যে এখন খেজুরের রস, দুধ এগুলা পাওয়া যাচ্ছে। সবশেষে বলবো আপু, আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনার জন্য আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে সারা জীবন দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আমার ছেলেদের মন থেকেও আপনাদের জন্য, আপনার জন্য, আপনার পরিবারের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আপনি এত স্ট্রাগল করে, এত কাজ করে যে আমাদের জন্য চিন্তা করেছেন, আমাদের জন্য গিফট পাঠিয়েছেন, এটা আল্লাহ পাকের একটা রহমত। আর আপনার, আপনার মাধ্যমে আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে সর্বোচ্চ ভালো থাকার রহমত দান করুক এবং কি আল্লাহ আপনাকে সর্বোচ্চ সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাক। আপনার মনের যত অশান্তি আছে সমস্ত অশান্তি আল্লাহ পাক দূর করে দিক, আমিন। আমার সাথে আমার প্রিয় বোনটার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। আমি কিন্তু আপুর নামটা একবারও নেইনি, কারণ হচ্ছে আপুর নামটা আসলে নেব কিনা সেটাই হচ্ছে আমি চিন্তা করতেছি। ফাইনালি আমি বলে দিই, আমার প্রিয় আপুটার নাম হচ্ছে রানু। রানু আপু ইতালি থেকে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে দেখে আমাকে অনেক অনেক সাপোর্ট করেন। আমি বলবো যারা বিত্তবান আছেন সমাজে, কিন্তু আপনারা চাইলে আমাদের মতো একজন পরিবারের পাশে দাঁড়াতে পারেন। কারণ ফকির মিসকিন সবাই কিন্তু সবার কাছে চাইতে পারে, কিন্তু আমাদের মতো পরিবারগুলা কারো কাছে চাইতে পারে না। সমাজ কি বলবে সেটা চিন্তা করে চক্ষু লজ্জা বা মানুষের লজ্জা তারা চাইতে পারে না। যারা বিত্তবান আছেন তারা আমাদের মতো বলা যায় নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারগুলার পাশে একটু দাঁড়াবেন। তারা কিন্তু অনেকটাই অসহায় অবস্থায় থাকে, যেটা হয়তোবা আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু দেখেন বা অনেক কিছু বুঝতে পারেন। যারা বিশ্বাস করবেন না তারা আমার ভিডিওগুলো অ্যাভয়েড করবেন, আর যারা দেখবেন তারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা এখন মা ছেলেরা মিলে খেজুরের রস খাচ্ছি। তো খেজুরের রসগুলো ভীষণ মিষ্টি ছিল, এখন কি চিনি দিয়ে গোলানো নাকি আসলে বুঝতে পারিনি, তবে খেজুরের রসের সুন্দর একটা ঘ্রাণ পেয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে অবশিষ্ট মাছগুলাকে আমি এভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এগুলা খাবো, রান্না করে আপনাদের সাথেও শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।